আগামী বুধবার অর্থাৎ 29শে জানুয়ারি বছরের সর্বপ্রথম অমাবস্যার দিন পারলে গোপনে পুড়িয়ে দিন এই জিনিসটি। মা কালীর আশীর্বাদে দূর হবে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, রোগ জ্বালা যন্ত্রণা, দুঃখ দারিদ্রতা এবং তার সাথে দূর হবে আপনার বাড়ির বাস্তু দোষ। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সামনেই আসতে চলেছে এবছর অর্থাৎ 2025 সালের প্রথম অমাবস্যা তিথি। মাঘ মাসের এই অমাবস্যা তিথিকে মৌনী অমাবস্যা বলা হয়। মা কালীর বিশেষ কৃপা লাভ পেতে মাঘ মাসের শনিবার, মঙ্গলবার এবং অমাবস্যা তিথিতে মা কালীর বিশেষ পুজো আরাধনা করা হয়। আবার অনেকের বাড়িতেই মা কালীর বার্ষিকী পুজো মাঘ মাসের এই মৌনী অমাবস্যাতে অনুষ্ঠিত হয়ে থাকে। বছরের 12টি অমাবস্যার মধ্যে মাঘ মাসের এই মৌনী অমাবস্যাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটু স্বতন্ত্র। তাই বন্ধুরা, বছরের সর্বপ্রথম এই অমাবস্যার দিন সন্ধেবেলা আপনারা গোপনে যদি পারেন এই জিনিসটি পুড়িয়ে দিতে, তাহলে আপনাদের জীবন থেকে মা কালীর আশীর্বাদে সমস্ত বাধা বিপত্তি, রোগ জ্বালা যন্ত্রণা, আর্থিক সমস্যা, বাস্তু দোষ, এমনকি খারাপ নজর অর্থাৎ কোনো ব্যক্তির কুনজর থেকেও আপনারা খুব সহজেই মুক্তি পেতে পারবেন। তাই আপনাদের অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা কালীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। আমরা অনেকেই ভাবি আমরা ভক্তি ও নিষ্ঠা সহকারে সকাল সন্ধ্যা ঈশ্বরের পুজো আরাধনা তো করছি, কিন্তু আমাদের জীবনের অগ্রগতির পথে নানা রকম বাধা বিপত্তির সৃষ্টি হয়। আমরা কোনোভাবেই জীবনের সাফল্যের দিকে সহজে এগিয়ে যেতে পারি না। দিনরাত অক্লান্ত পরিশ্রম করার পরও কিন্তু আমরা সেভাবে লাভের মুখ দেখতে পারি না, অর্থাৎ জীবনে কোনোভাবেই আমরা সাফল্যের দিকে এগোতে পারি না। বন্ধুরা, এর প্রধান কারণ হচ্ছে আপনার গৃহের বাস্তুদোষ। আপনার গৃহে যদি প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জির প্রভাব অর্থাৎ বাস্তুদোষ থাকে এবং আপনার উপর যদি গ্রহের কুপ্রভাব থাকে, তার সাথে সাথে যদি থাকে নজর দোষ, অর্থাৎ বাইরের কোনো ব্যক্তির খারাপ নজর যদি আপনার উপর বা আপনার পরিবারের ওপর লেগে থাকে, আপনার জীবনে বা আপনার পরিবারে কোনোভাবেই সাফল্য বা উন্নতি আসবে না।
তবে কিন্তু
আপনার জীবনে উন্নতির পথে, অর্থ আগমনের পথে নানা রকম বাধা সৃষ্টি হবে। আপনার এবং আপনার পরিবারের সদস্যদের শারীরিক অবনতি হবে। আপনি জীবনে সর্বদিক থেকে পিছিয়ে পড়বেন। তাই বন্ধুরা, নতুন বছরে সর্বপ্রথম এই মৌনী অমাবস্যার দিন সন্ধেবেলা সঠিক নিয়ম বিধি মেনে মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে আপনারা যদি এই জিনিসটি পুড়িয়ে দিতে পারেন এবং পোড়ানোর পর যেই ধোঁয়া সৃষ্টি হবে সেই ধোঁয়াটি আপনার বাড়ির প্রতিটি ঘরে ঘরে এবং প্রতিটি ঘরের কোনায় কোনায় যদি ছড়িয়ে দিতে পারেন, তবে আপনার গৃহ থেকে দূর হবে সমস্ত নেগেটিভ এনার্জি, অর্থাৎ বাস্তু দোষ। আর যেই গৃহের বাস্তু ঠিক থাকে সেই গৃহে কখনো আর্থিক সমস্যা, বাধা, বিপত্তি, রোগ ব্যাধি, পারিবারিক অশান্তি কখনোই থাকে না। আজকালকার দিনে দেখা যায় বেশিরভাগ পরিবারে কিন্তু রোগ ব্যাধি সারা বছর লেগেই রয়েছে। চিকিৎসার পিছনে অর্থাৎ ডাক্তারের পিছনে অর্থের অযথা অপব্যয় হয়ে চলেছে, আয়ের থেকে ব্যয় হয়ে চলেছে বেশি। আপনারা কি এটা ভেবে দেখেছেন বাড়ির বাস্তু ঠিক আছে কিনা? আপনার গৃহের যদি বাস্তু ঠিক থাকে তাহলে আপনাদের জীবনে রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা কখনোই ঘেঁষতে পারবে না।
তাই সবার প্রথম গৃহের বাস্তু ঠিক করতে হবে। গৃহের বাস্তু যদি ঠিক থাকে এই সকল সমস্যা থেকে আপনারা খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। তাই নিজেরাই বিচার করে দেখুন, গৃহের বাস্তু যদি ঠিক করতে পারেন তাহলে জীবনের সকল সমস্যার সমাধান খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। তাই আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে এমন একটি অত্যন্ত ফলপ্রদায়ী একটি উপায়ের কথা বলবো। শুধুমাত্র এই উপায়টি আপনারা মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে সঠিক নিয়মবিধি মেনে যদি পালন করতে পারেন, তবে মা কালীর আশীর্বাদে আপনাদের জীবন থেকে সমস্ত সমস্যার সমাধান আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর এই উপায়টি করার জন্য আপনাদের খুব বেশি টাকা খরচা করতে হবে না, এমনকি খুব বেশি সময়ও নষ্ট করতে হবে না আপনাদের। খুবই সহজ এবং অত্যন্ত ফলপ্রদায়ী এই উপায়টি প্রমাণিত। তাই বন্ধুরা, অবশ্যই পরিবারের কল্যাণের জন্য এই মৌনী অমাবস্যার দিন আপনারা এই বিশেষ উপায়টি অবশ্যই অবলম্বন করার চেষ্টা করুন। এই উপায়টি করার জন্য আমাদের খুব বেশি জিনিসের প্রয়োজন হবে না। যেই জিনিসের প্রয়োজন হবে সেই জিনিস আমাদের প্রায় প্রত্যেকের রান্নাঘরেই মজুত রয়েছে। আমরা প্রায় প্রতিদিনই রান্নার কাজে এই জিনিসটির ব্যবহার করে থাকি।
আর সেই বিশেষ জিনিসটি হলো নিখুঁত ফুলযুক্ত
9টি লবঙ্গ। শুধুমাত্র লবঙ্গ রান্নার কাজে ব্যবহৃত হয় এমন নয়, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বাস্তুশাস্ত্রে লবঙ্গের বেশ গুরুত্ব রয়েছে। নানা রকম টোটকা, উপায়, বিধি, প্রতিকার এবং পুজো পাঠে লবঙ্গের ব্যবহার করা হয়। গৃহ থেকে নেগেটিভ এনার্জি বা নেতিবাচক শক্তি দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে লবঙ্গের। তাই বন্ধুরা, মৌনী অমাবস্যা তিথিতে লবঙ্গের এই উপায়টি অবশ্যই আপনারা করার চেষ্টা করুন।
অমাবস্যার দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে মা কালীকে স্মরণ করে মনে মনে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। এরপর বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বাড়ি ঘরদোর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলে আপনারা এই দিন প্রাতঃ স্নান সেরে নেবেন। পারলে অবশ্যই গঙ্গা স্নান করুন অথবা পবিত্র কোনো নদীতে স্নান করুন। আর যদি সেটা সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান করে নিন। স্নানের জলে সামান্য পরিমাণ কালো তিল মিশিয়ে নিতে পারেন। স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন।
এরপর আপনারা আপনাদের ঠাকুর ঘরের সমস্ত দেবদেবী যেভাবে প্রতিদিন নিত্য পুজো করেন ঠিক সেইভাবেই পুজো করে নেবেন।
এই দিন অবশ্যই মা কালীর একটু বিশেষ পুজো আরাধনা করবেন। মা কালীকে নতুন লাল ওড়না পরিয়ে দেবেন, মা কালীকে সিঁদুর পরাবেন, মা কালীকে লাল জবা ফুলের মালা পরিয়ে দেবেন। মায়ের শ্রীচরণে বিল্লপত্র ও লাল জবা ফুল অবশ্যই নিবেদন করবেন। পারলে অবশ্যই মা কালীকে এই দিন পদ্ম ফুল ও নীলকণ্ঠ ফুল নিবেদন করবেন।
এরপর আপনারা মায়ের শ্রীচরণে ঠাকুরের একটি পাত্রে নিখুঁত ফুলযুক্ত 9টি লবঙ্গ নিবেদন করবেন। বন্ধুরা, আমাদের সকলেরই রান্নাঘরে লবঙ্গ রয়েছে। রান্নার কাজে আমরা প্রায় প্রতিদিনই লবঙ্গের ব্যবহার করে থাকি। কিন্তু বন্ধুরা, এই বিশেষ উপায় বিধিটি করার জন্য কিন্তু আমি বলবো নতুন বাজার থেকে কিনে এনে তারপরে সেই লবঙ্গের ব্যবহার করবেন। কারণ বন্ধুরা, রান্নাঘরে যে লবঙ্গ রয়েছে সেই লবঙ্গের মধ্যে নানা রকম এঁঠো বা ছোঁয়া ঠেকার ব্যাপার রয়েছে। তাই যে কোনো টোটকা উপায় বিধি করার জন্য কিন্তু আমাদের পবিত্র শুদ্ধ জিনিসেরই তাই বাজার থেকে অবশ্যই নতুন লবঙ্গ কিনে নিয়ে আসবেন এবং তারপরে সেই লবঙ্গতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপরে মায়ের শ্রীচরণে নিখুঁত ফুলযুক্ত এই 9টি লবঙ্গ ঠাকুরের একটি পাত্রে লাল চন্দন সহযোগে ফুল দিয়ে নিবেদন করবেন।
এরপর নিজ সাধ্য সামর্থ্য মতো মাকে নৈবেদ্য নিবেদন করে মায়ের ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনা করে নেবেন। মা কালী যদি আপনার উপর সহায় থাকে, কোনো বিপদ আপদ সমস্যা বাধা বিঘ্ন আপনাকে স্পর্শ করতে পারবে না।
তাই
অবশ্যই কিন্তু এই অমাবস্যা তিথিতে মা কালীর পুজো আরাধনা করতে একদম ভুলবেন না। বাড়িতে তো আপনারা মা কালীর পুজো আরাধনা করবেনই, আর পারলে অবশ্যই বন্ধুরা এই দিন আপনারা আপনাদের নিকটবর্তী মায়ের কোনো মন্দিরে গিয়ে মায়ের পুজো আরাধনা করে আসুন। বন্ধুরা, আপনাদের ঠাকুর ঘরে মা কালীর কোনো বিগ্রহ বা আলেখ্য যদি না থাকে, সেক্ষেত্রে আপনারা আপনাদের ঠাকুর ঘরে যেই দেবী বা দেবতা রয়েছেন যাকে আপনি মানেন তার চরণের সামনে এই তেজপাতার পাত্রটি রেখে দেবেন। এদিন কিন্তু অবশ্যই আপনার ঠাকুর ঘরে মা কালীর উদ্দেশ্যে বা আপনার ঠাকুর ঘরে সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে কিন্তু অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ নিবেদন করবেন এবং পুজোয় বসে অবশ্যই তেলের প্রদীপ ধূপকাঠি প্রজ্বলন করে নেবেন এবং আপনারা যেভাবে নিত্য পুজো করেন ঠিক সেইভাবেই এই দিন পুজো করে নেবেন। পুজোর পর অবশ্যই নিজ মনস্কামনা জানিয়ে সকলের মঙ্গল কামনা করে মায়ের কাছে প্রণাম জানাবেন এবং এরপর আপনারা ঠাকুর ঘর ছেড়ে দেবেন।
মায়ের চরণে যে 9টি লবঙ্গ নিবেদন করেছেন সেটি সারাদিন মায়ের চরণের কাছেই রেখে দেবেন এবং সন্ধেবেলা শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গাজল ছিটিয়ে চলে আসবেন আপনার বাড়ির ঠাকুর ঘরে। এরপর আপনি আপনার সিংহাসনের সমস্ত দেবদেবীর যেভাবে নিত্য সন্ধ্যা পুজো করেন ঠিক সেইভাবে এই দিনও মা কালী সহ আপনার সিংহাসনের সমস্ত দেবদেবীর নিত্য সন্ধ্যা পুজো করে নেবেন।
সন্ধেবেলা প্রদীপ ধূপকাঠি প্রজ্বলন করে আপনারা যেভাবে নিত্য সন্ধ্যা পুজো করেন ঠিক সেইভাবেই সন্ধ্যা পুজো করে নেবেন। সন্ধে দেওয়ার সময় আপনারা নিয়ে নেবেন একটি ধুনুচি। যদি আপনাদের কাছে আগে থাকতেই ঠাকুরের পিতলের ধুনুচি থাকে সে তো খুবই ভালো কথা, আর যদি আপনাদের পিতলের ধুনুচি না থাকে সেক্ষেত্রে আপনারা এই দিন অবশ্যই বাজার থেকে নতুন মাটির কিংবা পারলে অবশ্যই পিতলের একটি ধুনুচি নিয়ে আসবেন।
এছাড়া বন্ধুরা, ছোট্ট এই বিশেষ উপায়টি করার জন্য আপনারা ধুনুচির পরিবর্তে মাটির নতুন ছোট্ট পাত্র ব্যবহার করতে পারেন। সন্ধ্যা পুজো করার সময় আপনারা সন্ধ্যা আরতি করে নেওয়ার পর মা কালীর চরণে নিবেদিত মা কালীর আশীর্বাদী সেই 9টি নিখুঁত ফুলযুক্ত লবঙ্গ আপনারা সংগ্রহ করবেন এবং সেই লবঙ্গ আপনারা ধুনুচিতে অথবা মাটির নতুন ছোট পাত্রতে রাখবেন। আর রাখবেন কর্পূর। এবার এই লবঙ্গ আর কর্পূর একত্রে জ্বালিয়ে দেবেন।
জ্বালানোর পর যে ধোঁয়া সৃষ্টি হবে সেই ধোঁয়া দিয়ে সর্বপ্রথম আপনার ঠাকুর ঘরে সমস্ত দেবদেবীকে আরতি করে নেবেন। এরপর আপনার বাড়ির সদর দরজা থেকে বাড়ির প্রত্যেকটি ঘরে, এমনকি প্রত্যেকটি ঘরের কোনায় কোনায় পূর্ব দিক থেকে পশ্চিম দিক পর্যন্ত খুব ভালোভাবে ধোঁয়াটি ছড়িয়ে দেবেন। তবে বন্ধুরা অবশ্যই খেয়াল রাখবেন, এই বিশেষ কাজটি যখন আপনারা করবেন তখন আপনার বাড়ির সদর দরজা সহ বাড়ির প্রতিটি জানলা দরজা যেন বন্ধ থাকে, যেন এই ধোঁয়াটি বাড়ির প্রত্যেক কোনায় কোনায় খুব ভালোভাবে পৌঁছায়।
ধোঁয়া যখন একেবারে অবশিষ্ট হয়ে যাবে, আপনি আর ধোঁয়া চোখে দেখতে পাচ্ছেন না,
তখন আপনি আপনার বাড়ির সদর দরজা সর্বপ্রথম খুলবেন। এরপর একে একে আপনার বাড়ির সমস্ত জানলাও খুলে দেবেন। বন্ধুরা, এই প্রক্রিয়াটি করলে আপনার গৃহে সমস্ত নেগেটিভ এনার্জি অর্থাৎ বাস্তু দোষ খুব সহজেই এই ধোঁয়া শোষণ করে নেবে।
এবং
যখন আপনি আপনার গৃহের দরজা জানলা খুলবেন তখন সেখান থেকে বেরিয়ে যাবে এবং আপনার গৃহের বাতাবরণকে পবিত্র ও শুদ্ধ করে তুলবে। এই প্রক্রিয়াটি আপনারা করতে পারেন এই অমাবস্যা তিথি থেকে শুরু করে প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার।
তুলবে। এই একই পদ্ধতিতে সঠিক নিয়ম বিধি মেনে এইভাবে আপনারা এই অমাবস্যা তিথি থেকে প্রতি শনিবার এবং মঙ্গলবার এইভাবে টানা এক মাস পর্যন্ত ভালো সুফল পেতে অবশ্যই এই প্রক্রিয়াটি করার চেষ্টা করুন।
এই উপায় বিধিটি আপনারা অবলম্বন করুন, দেখবেন মা কালীর আশীর্বাদে খুব ভালো সুফল পাচ্ছেন। আপনাদের পরিবার থেকে সমস্ত বাধা বিপত্তি, রোগ জ্বালা যন্ত্রণা, পারিবারিক অশান্তি, আর্থিক সমস্যা, সমস্ত কিছু থেকে আপনারা খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন এবং আপনাদের জীবন ভরে উঠবে মা কালীর আশীর্বাদে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। বন্ধুরা, এই উপায় বিধিটি করার ক্ষেত্রে কিন্তু কিছু কিছু সতর্কতাও আমাদের অবলম্বন করতে হবে। দেখবেন যখন আপনারা এই উপায়টি করবেন, বাইরের কোনো ব্যক্তি যেন আপনার গৃহে সেই সময় উপস্থিত না থাকে, আপনার পরিবারের সদস্যরাই যেন সেই সময় গৃহে উপস্থিত থাকে।
বাইরের কোনো ব্যক্তি
অর্থাৎ লোকচক্ষুর আড়ালে গোপনে করতে হবে কিন্তু আপনাকে এই কাজটি। দ্বিতীয়ত হচ্ছে, এই কাজটি যেদিন আপনারা করবেন অর্থাৎ অমাবস্যার দিন কিন্তু আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন।
চতুর্থত, এই উপায় বিধিটি করার জন্য আপনারা কিন্তু রান্নাঘরের কাজে ব্যবহৃত লবঙ্গ ব্যবহার করবেন না। বাজার থেকে নতুন নিখুঁত ফুলযুক্ত লবঙ্গ কিনে নিয়ে এসে তাতে গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করে নিয়ে তারপরে কিন্তু এই উপায়টি অবলম্বন করবেন।
এই দিন বন্ধুরা অবশ্যই নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব দুঃখী মানুষকে সাহায্য করুন, অবলা জীবজন্তুদেরও এই দিন কিছু খেতে দিন। এই দিন অবশ্যই বাড়ির পরিবেশ ঠিক রাখবেন, বাড়িতে বা বাড়ির বাইরে কোনো ব্যক্তির সাথে অযথা ঝগড়া বিবাদ কলহ অশান্তিতে জড়াবেন না।
বন্ধুরা, এই অমাবস্যার দিন লবঙ্গের আরও একটি দারুণ উপায় আমি আপনাদের এখন জানিয়ে দিচ্ছি। এই অমাবস্যার দিন রাতের বেলা আপনারা বালিশের নিচে লবঙ্গ রেখে ঘুমোন। মনে করা হয় আপনার চারিপাশে বা আপনার মধ্যে যদি কোনো রকম অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জির প্রভাব থাকে তা খুব ভালোভাবে দূরে সরে যাবে। বন্ধুরা, আপনারা যদি প্রতিদিন বা মাঝে মাঝে ঘুমের ঘোরে দুঃস্বপ্ন দেখে থাকেন তাহলে অবশ্যই বালিশের নিচে লবঙ্গ রেখে ঘুমোন। আপনি যদি প্রচণ্ড পরিমাণে মানসিক চাপে ভুগতে থাকেন, ঠিকমতো আপনার ঘুম হয় না, তাহলে অবশ্যই বালিশের নিচে এই অমাবস্যার রাত থেকেই লবঙ্গ রেখে ঘুমোতে শুরু করুন। শুধুমাত্র বাস্তুশাস্ত্রে নয়, বৈজ্ঞানিক মতেও আমাদের জীবনে লবঙ্গের রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা। আপনার কর্মজীবনে এবং আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য অবশ্যই বালিশের নিচে লবঙ্গ রেখে ঘুমোন।
সুতরাং
সুতরাং বন্ধুরা, আপনারা তো বুঝতেই পারছেন লবঙ্গ এমন একটি মশলা যা কিন্তু শুধুমাত্র রান্নাঘরের মধ্যেই সীমিত নয়, আপনার জীবনের সমস্ত সুখ সমৃদ্ধি, অর্থ সৌভাগ্য বৃদ্ধি করবে এবং আপনার জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি দূর করে দেবে। তাই বন্ধুরা, অবশ্যই বছরের এই প্রথম মৌনি অমাবস্যা তিথিতে আপনারা মনের বিশ্বাস নিয়ে পরিবারের
সংশয় দূর করে মঙ্গলের জন্য সঠিক নিয়ম বিধি মেনে লবঙ্গের এই উপায় অবশ্যই করার চেষ্টা করুন। দেখবেন মা কালীর আশীর্বাদে আপনার জীবন থেকে খুব সহজেই সমস্ত বাধা বিপত্তি, আপদ বিপদ, আর্থিক সমস্যা দূর হয়ে যাবে। আপনার জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে।
তো
বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।